জয় হিন্দ এভরিওয়ান। তো এই মুহূর্তে এসএসসি জিডি তিন ধরনের ক্যান্ডিডেট আছে। তো যারা এই বছর দু হাজার চব্বিশে সিলেকশন হয়ে গেছে যাদের, দ্বিতীয়ত যারা ফাইনাল লিস্ট থেকে আউট হয়ে গেছে, আর তৃতীয়ত যারা নতুন করে পরীক্ষা দিবে, মানে দু হাজার পঁচিশের এক্সাম দেবে। তো তো যারা সিলেকশন হয়েছে তাদের তো কংগ্রাচুলেশন, তোমাদের সিলেকশন, তোমাদের মেহনতের ফল তোমরা পেয়ে গেছো। আর যারা ফাইনাল লিস্ট থেকে বাদ গেছে তাদেরকেও কংগ্রাচুলেশন, কারণ তারা অবশ্যই নেক্সট টাইম তারা সিলেকশন পেয়ে যাবে, কারণ তারা হচ্ছে একদম হকদার, ঠিক আছে? তারা একদম হকদার এই এসএসসি জিডির চাকরিটা পাওয়ার জন্য, যারা ফাইনাল লিস্ট থেকে বাদ গিয়েছে। কিন্তু যাদের এজ শেষ হয়ে গেছে, যাদের বয়স শেষ, তাদের জন্য তো খুবই দুঃখিত, তাদের তো কিছু তো করার নাই। আর এসজিডিতে তো তারা এক্সাম দিতে পারবে না, তারা অবশ্যই ডাব্লিউপি বা আরও অন্য অন্য এক্সামের চেষ্টা করতে থাকো। কেউ মন খারাপ করো না, লাইফ এখানে থেমে যায়নি, ঠিক আছে? এসএসসি জিডি চাকরিটা হয়নি বলে এরকম না যে এখানে লাইফ শেষ। ফিউচার দেখো, সামনে দেখো, আরও অনেক ধরনের এক্সাম আছে, পুলিশ টাইপের বা এই জিডি এরকম টাইপের যে ইউনিফর্ম, যাদের ইউনিফর্ম পছন্দ, অনেক ধরনের অপশান আছে। কেপি ডাব্লিউপি তো কিছুদিনের মধ্যে পরীক্ষা হবে, জানুয়ারি ফেব্রুয়ারি বা জানি না আমি কতটা, মানে এই সামনেই আসবে, তো সেগুলোতে ফোকাস করো। আর যাদের বয়স আছে, যারা এসএসসি জিডিতে এবছর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর বা যেই নম্বরে হোক না কেন ফাইনাল লিস্ট থেকে বাদ গিয়েছে ফিজিক্যাল মেডিকেল পাস করে, তো তারা তো এর পরের বছর তাদের একদম মানে হান্ড্রেড পার্সেন্ট, তারা যদি মেহনত করে হান্ড্রেড পার্সেন্টই হবে। কারণ আমি সেই জিনিসটা বুঝি, আমিও এক নম্বর থেকে কমে, ঠিক আছে, এক নম্বর না তারও কম থেকে কিন্তু আমি মানে পয়েন্টে বাদ গিয়েছিলাম আগের বছর। তো সেখান থেকে কিন্তু আজকে আমি একশো পঁয়তাল্লিশ নম্বর পেয়ে সিআইএসএফে সিলেকশন হয়েছি। তো আমি যদি পেতে পারি তো অবশ্যই তুমিও পেতে পারবো। তো মন খারাপ করার কিছুই নাই, ঠিক আছে? একদম নিজেকে মুভ অন করো, যা হয়েছে রেজাল্ট হয়ে গেছে, তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিলে, তোমার ফেভারে রেজাল্ট আসেনি, ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার চেষ্টা করো, অপরচুনিটি আছে, কিছুদিন পর আবার পরীক্ষা, মাত্র দুই মাস পর আবার পরীক্ষা আছে, একদম মন দিয়ে পড়াশোনা করো। এই দুটো মাস, দুটো মাসও নয় কম আছে, যাই হোক, একদম মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? একদম বেস্ট দাও নিজের, এবছর অবশ্যই পাবে। কারণ আগের বছর তোমরা যে স্ট্র্যাটেজিতে পড়াশোনা করেছিলে তার থেকে একটু বেশি স্ট্র্যাটেজি লাগাও, একদম একটু বেশি ফোকাস লাগাও, অবশ্যই পারবে। আর যারা নতুন, যে ঠিক আছে, যারা আবার নতুন করে পরীক্ষা দেবে, যারা আগে পরীক্ষা দেওয়া নিয়ে ফ্রেশার বা পরীক্ষা দিয়েছো, যাই হোক যেভাবে হোক, যারা নর্মালি মানে পরীক্ষাতে যারা ফিজিক্যালে কোয়ালিফাই করতে পেরেছিল না এবার প্রথমবার পরীক্ষা দিয়ে, তো তারা তারাও মন দিয়ে পড়াশোনা করো। দেখো কম্পিটিশান খুব, ঠিক আছে, কাট অফ কত গেল না গেল সেই বিষয়ে মাথা ঘামিয়ে লাভ নাই, কারণ কাট অফ পুরোপুরি আমাদের উপর নির্ভর করছে, আমরা কত নাম্বার পেলাম না পেলাম সেই উপর ভিত্তি করে কিন্তু কাট অফ তৈরি হয়। এই যে কাট অফ এবারকে অনেকটা হাই গেছে, একশো পাঁচ দশ কাট অফ যে গেছে, তার কারণ কিন্তু আমরাই, মানে আমরা যারা চাকরিটা পেলাম, যতজন পাওয়ার অতজনই কিন্তু পেয়েছে, কম পায়নি কিন্তু। এই না যে কাট অফ হাই চলে গেছে বলে কম মানুষকে নিয়েছে, অতজনই মানুষকেই নিয়েছে। তো কাট অফের চিন্তা না করে নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করো। মানে এবার অনেকেই আছে যারা কাট অফ দেখবে যে একশো পাঁচ কাট অফ গেছে, তাহলে আমার একশো পাঁচ একশো দশ পেলে পরের বছর চাকরি হয়ে যাবে, নাও হতে পারে, কোনো গ্যারেন্টি নাই। পরের বছর দেখা গেলো কাট অফ বেড়ে গেলো আরও বেশি, কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে, ওগুলো কারো হাতে নাই, কাট অফ কারো হাতে নাই, ঠিক আছে? তুমি শুধু তোমার নিজের বেস্টটা দাও, নিজের বেস্ট নাম্বারটা আনার চেষ্টা করো, আর এই কদিন মন দিয়ে পড়ো। যদি সিরিয়াস হয়ে থাকো যে না আমাকে পেতেই হবে চাকরি, তো একদম মন দিয়ে করো।
ঠিক আছে? তো যারা তো সেটাই, তো কোনো রকম মন খারাপ করার বিষয় না। আমি সেই জায়গাটা থেকে বেরিয়ে বেরিয়েছি। আমি যেদিন রেজাল্ট দেখি আমি বাদ হয়ে এক নম্বরের জন্য, আমি তো ভাবতেই পারিনি যে আমি বাদ হয়ে যাবো। তো সেখান থেকে আমি খুব ভেঙে পড়েছিলাম একদিন, একটা দিন আমি খুব ভেঙে পড়েছিলাম। তারপরের দিন থেকে আমি আবার নিজের প্ল্যান করা শুরু করলাম যে এইভাবে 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 পড়বো, এইভাবে প্রিপারেশন নেবো, সব কিছু আমার সেট ছিল, ঠিক আছে? আমি একদম পুরো মন দিয়ে প্রিপারেশন করেছি। তো ঠিক তেমন তোমরা মন দিয়ে প্রিপারেশন করো। তো এই খারাপ লাগাটা স্বাভাবিক, দুঃখ লাগাটা স্বাভাবিক, কারণ এত মেহনতের পরে যদি বাদ হয় তো অনেক দুঃখ লাগে। অনেকের তো ধরো ফ্যামিলি জেনে গেছিলো যে হ্যাঁ চাকরি পেয়ে যাবে, চারিদিকে তো ছড়িয়ে গেছিলো চাকরি পেয়ে যাবে। আর জানুক, ও সেগুলো নিয়ে কোনো ম্যাটার করে লাভ নেই। কে জানছে, কে কী বলছে, কে এখন তোমাদেরকে ট্রোল করছে, ওগুলো কোনো কিছু ভেবে লাভ নেই। তোমার লাইফ তুমি বুঝবে, ঠিক আছে? তুমি লাইফ কে কী বলছে একদম একদম ইগনোর করো, নেক্সট প্রিপারেশন করো নেক্সট এক্সামের জন্য। তো এটাই বলার ছিল যে demotivate কেউ হয়েও না, মোটিভেট থাকো ভিতর থেকে। শুধুমাত্র এসএসসি জিডি তো নয় না, আরও কত দিকে কত কিছু আছে। আর এমনটা না যে লাইফ পুরো এসএসসি জিডি নিয়ে, আরে সিলেকশন হয়নি তো কী হয়েছে, তুমি তোমার নিজের একটা হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো, এটাই অনেক। সামনে ডাব্লিউবি কেপি এগুলো মন দিয়ে দাও, সামনে জিডি আছে সেটাও মন দিয়ে দাও, ঠিক আছে? কম্পিটিশান অনেক, শুধু এটাই বলবো যারা মেহনত করবে তারাই পাবে। আর মেহনত তো অনেকজন করছে, যেমন এই দু হাজার পঁচিশের কথাই ধরি, দু হাজার পঁচিশে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় পাঁচ হাজার মতো ভ্যাকেন্সি আছে, কিন্তু মেহনত তো করছে দশ পনেরো হাজার যায়, তাই না? দশ পনেরো হাজার জন তো সিরিয়াস ক্যান্ডিডেট আছে যারা মেহনত করছে, তারও বেশি হতে পারে। তো তাদের মধ্যে তুমি চাকরি কেন পাবে? কারণ তুমি বেশি মেহনত করবে, এটাই তো মূল কারণ। তো যেসব দাদা বা দিদি বা ভাই বোনেরা যারা আছে, যারা সামনে আবার এক্সাম দেবে, তো তারা অবশ্যই পরিশ্রমটা আগে রাখো, hard work smart work. Hard work তো করতে হবে, তার সাথে স্মার্ট ওয়ার্কও করতে হবে, কারণ এখন দিন কম, ঠিক আছে? এখন দিন কম, এখন খুব লিমিটেড জিনিস পড়তে হবে। তো আর ফলো করে রাখো আমাকে, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করবো কোনো না কোনো বিষয়ে। তো আর একটা জিনিস, সবাই অনেকে আমাকে মেসেজ করে বলছো যে নোটস দাও, তো নোটস তো আমি দুটো দিয়েছি, পলিটি আর জিওগ্রাফি। আমি বাকিটা খুঁজবো, খুঁজে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। কিন্তু আমি বুঝতে পারছি না যে আমার নোটস পড়ে তোমাদেরকে কোনো লাভ হবে, কারণ আমি তো অন্য কারো নোটস পড়ে আমার লাভ হয়নি। আমি নিজে থেকে নোটস বানিয়েছি, নিজে থেকে প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করে নিজে থেকে নোটস বানিয়ে বুঝে বুঝে তারপরে আমি জিনিসটা আমি তারপরে জিকেতে একটা ভালো নম্বর পেতে পেরেছি। তো কোনো ব্যাপার না, আমি অবশ্যই চেষ্টা করে দিয়ে দেবো, আমি খুঁজে পেলে দিয়ে দেবো বাকি নোটসগুলো, বাকি যেগুলো হিস্ট্রি বা আরও স্ট্যাটিক জিকে আছে। কিন্তু চেষ্টা করো যে আমার নোটস থেকে যদি কিছু না বুঝতে পারো তো নিজে থেকে চেষ্টা করার, নিজে থেকে পড়ার, ব্যাস এতটুকুই বলবো। তো কেউ demotivate হয় না, সব ভিতরে মোটিভেটটা রাখো, মোটিভেশনটা রাখো, ফিউচারে অবশ্যই কিছু না কিছু হবে। আর যা হয় ভালোর জন্য হয়। তো এবছর হয়নি তো পরের বছর হয়তো ফার্স্ট চয়েসটা তো পেতে হবে, ঠিক আছে? এবছর হয়নি, পরের বছর তোমাদেরকে ফার্স্ট চয়েস পেতে হবে, এই টার্গেট নিয়ে পড়াশোনা করো। টাইম আছে হাতে পঞ্চাশ ষাট দিনের মতো, ব্যাস। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই ফলো করো, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করবো, গাইড করার চেষ্টা করবো তোমাদেরকে। তো বাই, ঠিক আছে?